Welcome to CITYTALKIES. সামনেই পেয়ে গেছি রায়ান পারুল এবং শিরিনকে, কিন্তু যেটা না বললেই নয়, হাড়ি কাঠে দিয়ে মাথা, শিরিন বলে আমায় বাঁচা।
ও
কি কেস,
ও নাইস নাইস।
নাইস,
কি কেস, পারুলের থেকে শুনবো।
পুরো কেস আমি আগেই বলেছি।
হ্যাঁ,
এটা তোমার লাইন ছিল?
এই না, একদমই না, বানিয়েছে।
না, এটা দাদা
ওয়াও নাইস,
ও কি কি আবার বলো।
হাড়ি কাঠে দিয়ে মাথা, শিরিন বলে আমায় বাঁচা।
আরে বাহ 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 বাহ
নাইস।
আজ তো শিরিন সারা দিন বাঁচাও বাঁচাওই করে গেছে।
বাহ,
সত্যি তাই।
এই তো সারাক্ষণ বদমাশি করে।
হুম
কোথায় মানুষ ভাবে যে পারুলকে হারিয়ে দেবো বা পারুলকে জিততে, না কি না, হ্যাঁ পারুলকে হারিয়ে দেবো যাতে রায়ান জেতে, এইসব করবে।
হুম
এটা এমন একটা ঘটনা ঘটেছে যেখানে রায়ানকে জিততে দেয়নি, পারুলকে জিতিয়েছে। কেন না ওটা বলবে যে পারুল তোর উপর সিম্প্যাথি করে তোকে জিতিয়ে, উল্টো বল,
না, উল্টোটা বললি। আপনারা প্রোমোটা নিশ্চয়ই দেখেছেন যে আমায় কি, আমি জগিং করতে বেরিয়েছিলাম,
ঠিক। হুম
জগিং করতে বেরোলেই কেস হয়ে যায়।
সেখান থেকে আমাকে এরম এরম জগিং করছি, হঠাৎ করে একটা অমনি ভ্যান আসে, ন্যাড়াগোলের ফুল টিম আমাকে কিডন্যাপ করে একটা কোথাও নিয়ে ফেলে দিচ্ছে। সেখানে আমি বলছি যে আরে এটা কিরম জায়গা।
না, নিয়ে যাও, দরজা বন্ধ করো, গাড়ি বেরিয়ে যাও।
ও বলতে চাইছে যে শিরিন তো অলওয়েজ চাইবে যে ও হেরে যাক আর রায়ান জিতুক।
ঠিক।
তো এটা তো খুশি হওয়ার কথা।
এখানে আমার তো খুশি হওয়ার কথা,
হ্যাঁ হ্যাঁ, এইবার
হ্যাঁ
সেটাই হয়েছে,
বুঝেছি, এক্স্যাক্টলি this point.
হ্যাঁ,
সেটাই হয়েছে, রায়ানই জিতেছে চ্যাম্পিয়নশিপটা, বাট
but
But
but there's a big but.
but হ্যাঁ,
ও এটা করে একটা অন্য ওর মোটিভ ছিল, সেটা
কি মোটিভ?
ওকে।
হচ্ছে যে ও রায়ানকে গিয়ে বলবে যে পারুল তোকে জিতিয়ে দিয়েছে,
পারুল ইচ্ছে করে ইচ্ছে করে জিতিয়েছে।
ইচ্ছে করে
ও আচ্ছা, উল্টো গেম খেলতে গেছে।
এবার এটা তো রায়ানের ইগোতে লাগবে,
হ্যাঁ হ্যাঁ,
ইগোতে লাগবে।
রায়ান তো ফেয়ার প্লে করে জিততে চায়। এবার রায়ান ভাবছে
ঠিক ঠিক ঠিক,
রায়ানেরও এটা আসল উইন হচ্ছে না তাহলে।
আচ্ছা হ্যাঁ
তো
আমাকে আমার মাথায় হেট
একদমই তাই।
হ্যাঁ, চেক ফেক ছিঁড়ে
করে দিলি তুই,
ইয়েস
দিচ্ছে, চেক ফেক ছিঁড়ে দিচ্ছে, বাড়িতে অশান্তি করছে।
আমি না শিরিন,
হ্যাঁ
তাই জন্য এবার একে তো শিক্ষা দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
ঘাটটারা বিটি বলেছি, অনেক কিছু ঘাটটারা, অনেক কিছু ঘটি বেঁকাতে হবে, অনেক কিছু বলেছি।
তো আপনারা হ্যাঁ
এইসব করার জন্য আমাকে তো কিছু না কিছু করতেই হবে, নাহলে এই যে এই যে বিশ্বাস তো করেই না, এক পার্সেন্ট আমার কথাতে এক
এক পার্সেন্ট বিশ্বাস নেই।
হ্যাঁ
পার্সেন্ট কোনো বিশ্বাস নেই আমার কথায়,
ঠিক।
আমি এই দু লাইন বুঝিয়েছি, আমার দিকে ঘুরে গেছে।
একদমই করবে না। সারাক্ষণ আমাকে ভিডিও প্রুফ করে আনতে হয়, যেখানেই যাই যতবারই কেস খাই।
ও শিট। হ্যাঁ
বলছে আমাকে দু লাইন, আমি দু লাইন বুঝেছি, আমার দিয়ে ঘুরে গেছে।
আমি বলেছি এটা আগেও বলেছি, একটু আগেই বলেছি, কিছু না আমি দশ বার বলবো, একশো বার বলবো, বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ,
শিরিনের কাছে গিয়ে দুবার গলা খুব গলা মানে জোর দেখাবে, তারপরে শিরিন আমি রায়ন বিশ্বাস, আমি কিছু করিনি, কান্না যা, ওকে ওকে ব্যাস হয়ে গেল,
আচ্ছা,
একটা ছোটবেলার বন্ধু আর
গলে গেল।
ও
একটা ছ মাস আগে
ছোটবেলার বন্ধু হলে তোমার
হ্যাঁ,
উড়ে এসে জুড়ে আসা ন্যাড়াগোলের মেয়ে, তা ডিফারেন্স তো হবেই না, মানে ছোটবেলা থেকে ম্যানিপুলেট করে করে আজ এত বড়
ঠিক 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 ঠিক।
তো যাই হোক আমাদেরকে সব
হ্যাঁ, যেটা আজকে সারাদিন কষ্ট করে কাজ হলো সেইটাই একটু
এত লম্বা।
ওটাই তো ওটাই তো মানে সারাক্ষণ ভিডিও জোগাড় করে করে আনতে হয় প্রুফ হিসেবে, ওই জন্য একে নিয়ে গেছি শ্মশানে।
শুনি। হ্যাঁ, হুম।
আপনাদের
শিরিনকে কোথায় নিয়ে এসছো তোমরা? শ্মশানে না? তারই প্রস্তুতি চলছে এখন।
আচ্ছা, বাবু, আচ্ছা ড্রাইভার দাদা এখানে গাড়িটা এনে থামাবেন, একটু পিছিয়ে যান গাড়িটা নিয়ে, পারুল ছেড়ে দিয়ে ফেসে যাবে, এটা তুলতে পারবো।
তোমরা কেউ বাঁচবে না, আমি বলে দিলাম। ছাড়ো আমাকে, ছাড়ো। কোথায় নিয়ে যাচ্ছ? আ, ছাড়ো।
নামবে অ্যাকশনে, action,
Help me, help me. কি চাও তোমরা? হ্যাঁ, তোমরা আমার বাবাকে চেনো না?
নামো,
হ্যাঁ, আমার বাবার অনেক বড় বড় থেকে চেনা শোনা আছে, তোমরা কেউ বাঁচবে না। কেউ না। এই,
correct, back up, thank you, thank you সবাই, thank you.
So অবশেষে
এবার আগামী পর্বে দেখা যাবে কি হচ্ছে। নিয়ে চলে এসেছি শ্মশানে।
হ্যাঁ ঠিক তাই,
আমাদের কাজ শেষ নয়, ব্যাকআপ হয়নি, মানে হয়ে গেছে, বাট হ্যাঁ আনঅফিসিয়ালি এখন আমরা ভিডিও দেবো।
হ্যাঁ, কি অবস্থা?
এই সিনে একটা ভিউ আছে, এই সিনে ভিউ আছে।
এখনো বাড়ি যাওনি? ওদেরকে
খুব মজা লাগছে। হ্যাঁ
এটা আমাদের সাথেও ঘটে,
হ্যাঁ, আমাদের সাথে হয়।
ঠিক,
কোনো নতুন ব্যাপার নয়।
অডিয়েন্স খুব খুশি হবে আমার এই রূপ দেখে, আমার চুল এলোমেলো।
হ্যাঁ আবারও একই সাথে আসা দেখে, এটা কিন্তু হিট।
হ্যাঁ, আবার একসাথে আসছি।
হ্যাঁ
চলো,
এক্ষুনি কিডন্যাপ করে দিলাম, কে বলবে?
কে বলবে,
এক্ষুনি কিডন্যাপ করেছে। এই জন্য মজা লাগে আরো সিনগুলো করতে, যেহেতু অফ স্ক্রিন ভালো বন্ডিং।
সত্যি তাই। হ্যাঁ
যদি ধরো অফ স্ক্রিনও আমরা শত্রু হতাম তাহলে তো খুব প্রবলেম হয়ে যেত।
হুম হুম
আহারে, আমাদের কিছু সহপাঠীরা এখনো যেতে পারেনি বাড়ি। এখন আমরা ভয়েস ওভার দেবো, তো আপকে লিয়ে টাটা।
টাটা। টাটা।